আজি মন নাচে হেলিয়া দুলিয়া।
হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো বাংলাদেশের জাতীয় ভাবি, সরি, আমাদের মেগাস্টার কিং খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে। তো অপু বিশ্বাস কিন্তু অনেক দিন যাবতই কোনো সিনেমাতে আসতেছে না এবং নতুন কোনো সিনেমার কাজও শুরু করতেছে না। তারে আমি লাস্ট দেখছিলাম, আমার যতটুকু মনে পড়ে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 সিনেমায়। তারপর আরেকটা সিনেমা সম্ভবত দেখছিলাম জয় জয় চৌধুরীর সঙ্গে, ওইটা সঠিকটা আমার মনে নাই, ও সরি, প্রেম প্রীতির বন্ধন সিনেমাতে। তো তারপরে কিন্তু অপু বিশ্বাসে আর কোনো তেমন খোঁজ খবর পাওয়া যাইতেছে না। তো ইদানিংকালে অপু বিশ্বাস তো একজন দক্ষ ইউটিউবার হওয়ার পথে, এমনকি তিনি একটা ফেসবুক পেজও চালায় আব্রাহাম খান জয় রেনিয়া। তো ওনার ভিডিওগুলা মাঝে মাঝে দেখা খুবই ভালো লাগে। আমিও অনেক সাপোর্ট করি ওনারে, অনেক ভালোবাসি, প্রচন্ড পরিমাণে ভালোবাসি। তো এবার নায়িকা দেখা উপস্থাপিকা হইতে যাইতেছে আমাদের অপু বিশ্বাস। হ্যাঁ, ইয়াস, আপনারা ঠিক শুনছেন, অপু বিশ্বাস এবার আর চিত্রনায়িকা না, এবার অপু বিশ্বাস হচ্ছে একজন উপস্থাপক। দেবাশিস চৌধুরীর নিয়ে একটা ইন্টারভিউ করছে, ওটার একটা ফটো লিক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফটোটা আমি এখানে দিয়ে দিছি। তো ওইখানে উল্লেখ করছে যে সারা জীবন আমি মানুষের ইন্টারভিউ নিলাম, এখন অপু বিশ্বাস আমার ইন্টারভিউ নিতেছে। তো অপু বিশ্বাসের এই উপস্থাপনা কেরিয়ারটা কেমন হবে জানি না, দোয়া করবো যেন উনি ভালোভাবে করতে পারে, অন্তত জয়ের মতো না। জয় তো উল্টা পাল্টা মানুষের প্রশ্ন করে বিব্রতিকর অবস্থার মাঝে ফেলায় দেয়। আশা করি অপু বিশ্বাস এই ধরনের কোনো কাজ করবো না। তো অপু বিশ্বাসের জন্য শুভকামনা। এবং আমি আরেকটা জিনিস চিন্তা করতেছি, বিপিএল এ তো shakib khan এবার দল কিনছে, তো সেই দলের যখন খেলা চলে shakib khan এর সঙ্গে কি আব্রাহাম খান জয় আসবে? আমার মনে হয় আসতে পারে খেলার মাঠে, তারা বাপ পোলা একই সাথে হাজির হইতে পারে। অপু বিশ্বাস আসার সম্ভাবনাটা খুবই কম, তবে আমার মনে হয় যে shakib khan এবং জয় তারা বাপ বেটা একসাথে অবশ্যই আসবে খেলার মাঠে। তো অপু বিশ্বাসের এই উপস্থাপনা কেরিয়ার নিয়ে আপনাদের কার কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষ সবাই ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।